এই শীতে ড্রাগন গাছের কি পরিচর্যা করব সেই নিয়ে আজকের ভিডিও। তার আগে একটি ড্রাগন ফল খেয়ে দেখব।
এই ড্রাগনটার উপরে দেখো গোলাপি, কিন্তু ভেতর হবে সাদা। তো চলো কেটে দেখা যাক।
এখন মার্কেটে প্রচুর ধরনের ড্রাগনের ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। আমার কাছে ড্রাগনের বারো তেরোটি ভ্যারাইটি রয়েছে।
আমার মনে হয় এই ভ্যারাইটিটির নাম হচ্ছে কোরিয়ান হোয়াইট। যদি কোনো ড্রাগন এক্সপার্ট দেখে থাকো তাহলে এই ড্রাগনের ভ্যারাইটিটা কনফার্ম করে দিও। এটা সারা বছর ধরে। আমারও পিছনে কোরিয়ান হোয়াইট রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ফল আসেনি, এটা কেনা। তো চলো টেস্ট করে দেখি কেমন।
যদিও আমি এই কোরিয়ান হোয়াইট এর আগে অনেকবার খেয়েছি, টেস্ট অ্যাভারেজ, মিষ্টতা অন্যান্য ভ্যারাইটিগুলোর থেকে একটু কম।
বেশ কিছু মাস আগে করেছিলাম এই ড্রাগনের সেট আপটি, ছোট্ট ছোট চারা বসেছিলাম, দেখো এখন মোটামুটি স্ট্রাকচারের উপরে উঠে এসেছে। শীতের সময় ড্রাগন গাছে আমরা কোনো সলিড খাবার দেবো না, এইরকম সময় আমরা লিকুইড কিছু খাবার অ্যাপ্লাই করবো। শিকড়ের ডেভেলপমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। এরকম সময় গাছ কিছুটা ডরমেন্সির মধ্যে থাকে। তো আমরা কি করব, শিকড়ের গ্রোথের জন্য ব্যবহার করব এই খালি। তো মোটামুটি হাফ চামচ নিয়ে নেবো কি এরকম করে দিয়ে মাটিতে জাস্ট এটা দিয়ে রাখবো। এটা মূলত মাটিটাকে ভালো রাখে, এটা কোনো খাবার নয়। তো শীতের সময় আমরা একবার জাস্ট হিউমিক অ্যাসিডটা দেবো। তো এখানে এক মগ আমি জল নিয়েছি, আর সাথে নেব সামান্য হিউমিক অ্যাসিড, হাফ চামচের থেকেও কম। এই হিউমিক অ্যাসিডটা আমি এক লিটার জলে দেবো।
শীত কমলে মার্চের মাঝামাঝি সময় গোবর সার সমৃদ্ধ মিশ্র জৈব সার টবের মাটিতে প্রয়োগ করব। আজকে চলি, দেখা হচ্ছে কাল।